এই আমাদের লাস্ট হিমালয়ানটা বেরোচ্ছে, আর বাদ বাকি সব গাড়ি বেরিয়ে গেছে। আমি লাস্টে পড়ে গেলাম এই কারণেই আমি হচ্ছে ক্যামেরা সেট আপটা আবার সেট করলাম। তো এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি ফারাক্কা, সামনে রয়েছে আমাদের ফারাক্কা ব্যারেজ। আর এখন আমি এই হিমালয়ের পিছু পিছু করতে করতে সোজা চলে যাবো। বাদ বাকি মোটামুটি গাড়ি কিন্তু প্রায় বেরিয়ে গেছে, আমি লাস্ট। শুরু হয়ে গেল কিন্তু, এখান থেকে শুরু হয়ে গেল ফারাক্কা ব্রিজ। জাস্ট লুকটা আপনারা এবার লক্ষ্য করুন। একটু স্লো যাব যাতে আপনাদের অনুভব করাতে পারি। এই দেখুন ফারাক্কা ব্যারেজ, ও অসাধারণ দৃশ্য। অনেকবার গেছি ফারাক্কা ব্যারেজের উপর দিয়ে বাসে করে, কিন্তু এই প্রথম প্রথম বাইক রাইড করে কিন্তু ফারাক্কা ব্যারেজের উপর দিয়ে যাচ্ছি। দেখুন এইদিকে যতদূর তাকাবেন শুধু জল আর জল, এদিকে যতদূর তাকানো হবে শুধু জল আর জল। একটা ব্রিজ তৈরি হচ্ছে সেগমেন্ট দিয়ে, দেখতে পাচ্ছেন। আর এই পাশ দিয়ে কিন্তু বয়ে গেছে রেল লাইন। দেখুন অসাধারণ সুন্দর ভিউ, অসাধারণ। ট্রেনটা দেখুন, মালগাড়ি, ওই দেখুন ঢুক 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 ঢুক, 40-42টা তো বগি আছেই। তো এইসব দিক থেকে কয়লা কিন্তু মেন যায়, কয়লা। কত বড় ব্রিজ ভাই, শেষই হচ্ছে না, কত বড়। গুগল থেকে বলতে হবে এই ব্রিজটার লেন্থ কত আছে, তো আপনাদের কারো যদি জানা থাকে অবশ্যই কমেন্টে জানান এই ব্রিজের লেন্থটা কত বড়। এখান থেকে কিন্তু ফারাক্কা ব্যারেজ আমাদের আজকের মতো পিছনে সমাপ্ত করে ছেড়ে দিয়ে সামনে বেরিয়ে যাবো। এই দেখুন, এখানে একটু জ্যাম তো থাকবেই। ইয়ে ভাই ভাঙাচোরা রাস্তা, ও ভাই, এর নামই হচ্ছে হিমালয়ান। পিছনে কোয়া ছুটছে ভাই এত স্পিডে ঠাই করে, এর নামই হিমালয়ান।